নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বিজয়া একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশীর পূর্ণতিথি কবে অনুষ্ঠিত হবে, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, বিজয়া একাদশীর ব্রত পালনের সময় কখন। এর সাথে সাথে আমরা আরও জেনে নেব বিজয়া একাদশীর তাৎপর্য বা গুরুত্ব কী, বিজয়া একাদশী পালন করলে কী ফল লাভ হয়। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বিজয়া একাদশী নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে বিজয়া একাদশী একটি পবিত্র এবং আধ্যাত্মিকভাবে উন্নত দিন, যা ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশী আত্মাকে শুদ্ধ করে, পাপমোচন করে এবং ভক্তদের আধ্যাত্মিক জ্ঞানের জন্য প্রস্তুত করে। হিন্দু ইতিহাসে বিজয়া একাদশীর তাৎপর্য গভীরভাবে প্রথিত। রামায়ণ অনুসারে রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার আগে শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করার জন্য এই একাদশী পালন করেছিলেন। ভক্তি ও ধর্মের প্রতি রামচন্দ্রের আনুগত্যই তাকে চূড়ান্ত বিজয়ের দিকে পরিচালিত করেছিল। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে বিজয়া একাদশীর বর্ণনা পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি তার শত্রুদের দ্বারা বেষ্টিত থাকে, তাহলে তার শত্রুদের হাত থেকে মুক্তি পেতে বিজয়া একাদশীর ব্রত পালন করা উচিত।
বিজয়া একাদশীর তাৎপর্য কেবল শোনা এবং পাঠ করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়।
এই দিনে রীতি অনুসারে উপবাস করলে জীবনের সকল ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। বিজয়া একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা এবং ব্রত করার ফলে বিজয় পাওয়া যায়। এই ব্রত ব্যক্তির জীবনে সফলতা নিয়ে আসে। এবার জেনে নেওয়া যাক বিজয়া একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় এগারোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ সোমবার।
একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় দশই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ রবিবার সকাল দশটা বেজে উনতিরিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় এগারোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে। বিজয়া একাদশীর ব্রত পালন করা হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। দু হাজার পঁচিশ সালে বিজয়া একাদশীর ব্রত পালন হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় বারোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল ছটা বেজে আট মিনিটের পর থেকে সকাল নটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। উমার সংসার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।